বৌমা, বলছিলাম কি, আমার শরীরটা না একদম ভালো না, তুমি একটু রান্নাটা বসিয়ে দাও না। আমি? আপনি ভাবলেন কি করে আমি আপনার রান্নাটা করে দেবো? তাছাড়া আমি দেখতে পাচ্ছেন না আমি বেরোবো? আমি পারবো না। হাতে এত সুন্দর নেল পালিশ পরেছি, ওনাকে গিয়ে আমি রান্না করে দেবো। আপনি রান্না করে নিন, পারবো না আমি। বৌমা, খোকা একটু পরে অফিসে বেরোবে, তুমি অন্তত রান্নাটা। তাছাড়া আমার পার্টি আছে, আমি সেইখানে যাব। আমি এখন পার্টিতে যাবো, আর আপনার ছেলে অফিসে যা অফিসে গেছে, তো আমার কি রান্না নিয়ে সমস্যা? তো আমি অনলাইনে খাবার ই করে দেবো অফিসে। আমি ওর খাবারটা অফিসে অর্ডার করে দিয়েছি, ওর খাবারটা অফিসেই চলে যাবে। হ্যাঁ, আর আমরা জানি না, আমি অত কিছু ভাবার সময় পাচ্ছি না। আমি পার্টিতে যাবো, আমার দেরি হয়ে যাচ্ছে। নিজের খাবারটা নিজেই রান্না করে নিন। সে কি বৌমা, তুমি দিনের পর দিন কি কথা বলা শুরু করেছো? এবারে আস্তে আস্তে তো সংসারের দায়িত্বটা নাও। উফ, এসব সংসার ধর্ম আমার কাছে চাপাবেন না তো, আমার এখনো দায়িত্ব নেওয়ার সময় হয়নি। আপনি বুঝে নেবেন ওইসব। আমি যাচ্ছি, আমার দেরি হয়ে গেল। তোর ব্যাং, আমার অসহ্য লাগে এই বাড়ি থাকতে। ও বৌমা, দিনের পর দিন আমার সংসার রসাতলে চলে যাচ্ছে। আমি কাদের নিয়ে স্বপ্ন দেখেছিলাম এই সংসারটায়।